সুপ্রিয় দর্শক, পূর্বধলা দর্পণের অনুসন্ধানী প্রতিবেদনের আজকের পর্বে আপনাদের স্বাগতম। টিআর কর্মসূচি চব্বিশ পঁচিশ অর্থ বছরের তিন পর্যায়ে বরাদ্দকৃত অর্থ কিভাবে জনকল্যাণে ব্যয় হচ্ছে, সেই অনুসন্ধানে আমরা আজ এসেছি পূর্বধলা উপজেলার হোগলা ইউনিয়নে। এখানেও আমরা খুঁজে পেয়েছি বরাদ্দ ও বাস্তব কাজের মধ্যে ফারাক। জনগণের জন্য আসা অর্থ কতটা জনকল্যাণে ব্যয় হচ্ছে, সেই প্রশ্নই আজ আমরা তুলে ধরব। চলুন।
হোগলা ইউনিয়নে আমাদের অনুসন্ধানের প্রথমেই আমরা দুটি প্রকল্পের কাজ একসাথে দেখব। প্রথমটি কালিহরকান্দা রফিকুলের বাড়ি হতে সাদ্দামের পুকুর কার পর্যন্ত রাস্তা পুনর্নির্মাণ এবং দ্বিতীয়টি ডোলকর জালালউদ্দিনের বাড়ি হতে হলিদাপাড়া সাদির দারোগার বাড়ি পর্যন্ত রাস্তা পুনর্নির্মাণ। এই দুইটি কাজের জন্য প্রতিটি প্রকল্পে বরাদ্দ ছিল এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। উভয় প্রকল্পেই মাটি কাটা হয়েছে, তবে বরাদ্দের তুলনায় কাজের পরিমাণ দৃশ্যত প্রশ্নবিদ্ধ। স্থানীয়রা জানান, মাটি কাটা হলেও টাকার তুলনায় কাজের পরিমাণ অনেক কম।
এই বড় টাক দিয়ে দুই টাক আছে।
দুই টাক। কি কতটুকু জায়গা ফেলা হয়েছে?
এই তিনটা পুষ্করণীর পরে একটু ভালো হয়েছে নিচে।
পুকুর পাড়ে একটি অংশে পেলাসাইটিং করা হয়েছে।
মাটি কাটছে তো, মাটি তো এবার গেছে গা, মাটি কাটছে। হ্যাঁ হ্যাঁ, মাটি কাটছে, মাটি তো এবার গেছে গা, দেখা যায় না, এই পানি গেছে গা।
এবারের প্রকল্প পাটরা বীরেন্দ্র সেনের বাড়ির দক্ষিণে হরি মন্দির হতে পাটরা সুমন মাস্টারের বাড়ির পূর্ব পাশে দুর্গা মন্দির রাস্তা পুনর্নির্মাণ। এখানে বরাদ্দ ছিল এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। স্থানীয়রা জানান, কাজটি বেকু দিয়ে করানো হয়েছিল, তবে মাটি কাটার পরিবেশ অনুকূলে না থাকায় ঠিকমতো কাজ করা যায়নি।
ভালোই, মানে এত বেশি ভালো না আর একেবারে কমও না, মানে দিছে মোটামুটি।
মানে কোনো রকমে উপরে দেয় আর কি।
হ্যাঁ, পরে বাধাও দেয় অনেকেই, রাস্তা মাটি কাটার লাগে দিছে, দেয় দিতে চায় না অনেক।
মাটি কাটা হচ্ছে মানে তোমার হয় যে বাজেট বা কিরম আনছে তাও তো আমি বলতে পারি না। তো মানে যারা কাটতে তো মাটি পাইছে কম, মাটি কিন্তু আসছিল না, যখন বেগুড় আনছে মাটি কম, মাটি নাই, সাইডে মাটি নাই, বর্ষাকালে আনছে না, ওই সময় বৃষ্টি কাদা, তারপরে হেনতে খেত লাগায়, হেন্দো লাগাল হেন্দো লাগাল, সব খেত লাগাল, বলে তুমি খানিতে তুলে তুলে তোমার মাটি দিয়ে যাই। আর রাস্তাটা মানে মাটি হয়েছে না, মাটি হয়েছে না, মাটি আরো লাগলো হয় রাস্তাটা আরো মাটি দিলে সুন্দর হতো আর কি, সুন্দর সুন্দর হয়েছে না রাস্তাটা, মাটি হয়েছে না।
এই ধরনের অপরিকল্পিত কাজের ফলে অর্থের অপচয় হয় এবং প্রকল্পের উদ্দেশ্য ব্যাহত হয়। তবে এই ইউনিয়নের সবগুলো প্রকল্পেই যে এমন চিত্র তা নয়। জামিরাকান্দা জামে মসজিদ উন্নয়ন প্রকল্পে বরাদ্দ ছিল এক লক্ষ সাতান্ন হাজার আটশো টাকা। এখানে মসজিদ কমিটির সভাপতি আমাদের জানান, তিনি পুরো টাকা পেয়েছেন এবং মসজিদ উন্নয়নে কাজও করেছেন।
এক লাখ সাতান্ন হাজার আটশো টাকা।
কি মসজিদে
মাশাআল্লাহ, এই মসজিদে ব্যয় করছে। এই যে দোতলা প্লাস্টার, এই ড্রফলগুলা, পরে ওই যে এই যে জ্বালানাগুলা, জ্বালানার ডফলগুলা, এগুলো করা হয়েছে। আর ওয়ালগুলা পুরা প্রায় তিন গাড়ি ইট লাগছে। এই ওয়ালগুলা কিন্তু ছিল না, এগুলো।
আমরা এই ইউনিয়নেও কোনো প্রকল্পে টিনের সাইনবোর্ড দেখতে পাইনি। জবাবদিহিটাকে আড়াল করার চেষ্টা বলেই ধরা যায়।
দর্শক, হোগলা ইউনিয়নের টিআর প্রকল্পের এই চিত্র আবারও প্রমাণ করে প্রকল্পের টাকা জনকল্যাণে পুরোপুরি ব্যবহার হচ্ছে না। কিছু ক্ষেত্রে কাজ হলেও বরাদ্দের সাথে তার কোনো মিল নেই। আমরা আমাদের অনুসন্ধান চালিয়ে যাব। যুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।